বন্ধুরা দেখো, বর্তমান কারেন্ট অ্যাফেয়ার্সে মে মাসে কিন্তু এটাই এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখে নাও, রেড সি নিরাপত্তা সংকট ও সুয়েজ খালের ছাড়। রেড সি নিরাপত্তা ও সংকটের প্রতিক্রিয়ায় সুয়েজ খাল কর্তৃপক্ষ পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে বড় কন্টেইনার জাহাজগুলোর জন্য ট্রানজিট ফিতে পনেরো পার্সেন্ট ছাড় ঘোষণা করেছে। এর ফলে জাহাজগুলো কেপ অফ গুড হোপ হয়ে দীর্ঘ পথ পরিহার করে সুয়েজ খাল ব্যবহার করতে উৎসাহিত হবে। ঠিক আছে, রেড সি, রেড সি কোথায় অবস্থিত? রেড সি হচ্ছে আফ্রিকা, আফ্রিকা ও এশিয়া, এশিয়ার মধ্যে অবস্থিত। আর এটির মধ্যে কিন্তু ভারত মহাসাগর, ভারত মহাসাগর ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশানের একটা প্রবেশপথ ঘটেছে, প্রবেশপথ রয়েছে। ঠিক আছে, আর এই রেড সি লাল রং হওয়ার কারণ কি? এটির রং লাল হওয়ার কারণ এখানে একটা শৈবাল জন্মায়, শৈবাল জন্মায় যেটার নাম হচ্ছে ট্রি চোডেসিয়াম, চোডেসিয়াম এসপি। এটি প্রচুর পরিমাণে হয়, তার জন্য এটি রং লাল হয়ে যায়, তাই এখানে নামকরণ হয়েছে রেড সি, নামকরণ হয় রেড সি। ভিডিওকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।